মানবজাতির হেদায়েতের উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রসুল প্রেরণ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী সময় যতগুলো নবী এবং রসুল প্রেরণ করেছিলেন তার অধিকাংশই ছিল বনি ইসরায়েল বংশ থেকে। হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালামের মতো প্রসিদ্ধ নাম বনি ইসরায়েল বংশকে করেছে আরও আলোচিত। তবে এই বনি ইসরায়েল বংশের সহপ্রতিষ্ঠাতা হিসেবে যে পয়গম্বরের নাম উল্লেখ রয়েছে তিনি হলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইসলামের ডাকের আজকের এই পর্বে আলোচনা করব হযরত ইয়াকুব আলাইহিস সালামের জীবনী ও তার শিক্ষণীয় দিকগুলো নিয়ে। বর্ণনা সূত্রে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পুত্র, হযরত ইসহাক আলাইহিস সালাম এর দ্বিতীয় সন্তান। হযরত ইসহাক আলাইহিস সালামের প্রথম পুত্রের নাম ছিল ইসু, যাকে আরবরা ইশক বলে। আল বিদায়া আন্নি হায়া গ্রন্থের বর্ণনা অনুযায়ী ইশক এবং ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন যমজ ভাই। হযরত ইসহাক আলাইহিস সালাম 40 বছর বয়সে রুফাকা বিনতে বাতওয়াইলকে বিয়ে করেন। আহলে কিতাবগণের মতে তার স্ত্রী রুফাকা ছিলেন নিঃসন্তান। তাই ইসহাক আলাইহিস সালাম আল্লাহর নিকট একটি সৎ সন্তানের জন্য দোয়া করেন। অবশেষে আল্লাহ তাআলা রুফাকার গর্ভে দুটি পুত্র সন্তান দান করেন, যার একটি হযরত ইয়াকুব আলাইহিস সালাম। তিনি আনুমানিক খ্রিস্টপূর্ব 1836 সালে তৎকালীন কেনানে জন্মগ্রহণ করেছিলেন, যা বর্তমানে ফিলিস্তিন নামে পরিচিত। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে ইসলামের ডাক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্টস বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। পিতার নিকট দোয়া লাভ। হযরত ইসহাক আলাইহিস সালাম তার বড় ছেলে ইশকে একটু বেশি আদর করতেন, কেননা তিনি ছিলেন বড়। অপরপক্ষে ইয়াকুব আলাইহিস সালাম ছোট হবার কারণে তার বড় ভাই অপেক্ষা অধিকতর মায়ের সান্নিধ্য লাভ করেছিলেন, যে কারণে তিনি মায়ের আদর বেশি পেতেন। ইয়াকুব আলাইহিস সালাম যখন ধীরে ধীরে বড় হতে লাগলেন, তখন বার্ধক্যজনিত কারণে হযরত ইসহাক আলাইহিস সালামের দৃষ্টিশক্তি লোপ পেতে থাকে। একদিন তিনি তার বড় ছেলে ইশকে বলেন, তুমি আমার জন্য একটি পশু শিকার করো এবং সেটি খাবার উপযোগী করে আমার জন্য প্রেরণ করো, যেন আমি সেখান থেকে কিছু ভক্ষণ করে তোমার জন্য দোয়া করতে পারি। তার কথা অনুযায়ী যখন তিনি পশু শিকারে গেলেন, তখন হযরত ইয়াকুব আলাইহিস সালামের মা রুফাকা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, তুমি দুটি ছাগল কোরবানি করো এবং সেটি খাবার উপযোগী করে তোমার পিতার নিকট নিয়ে যাও, যেন তিনি তোমার জন্য দোয়া করতে পারেন। মায়ের কথা অনুযায়ী হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছাগলের মাংস রান্না করলেন এবং সেটি হযরত ইসহাক আলাইহিস সালামের কাছে যাওয়ার পূর্বে তার মা তাকে তৈরি করে দেন। তাকে সুন্দর জামা পরিধান করিয়ে তার দুই হাতে ছাগলের চামড়া জড়িয়ে দেন, কেননা হযরত ইসহাক আলাইহিস সালামের বড় পুত্রের হাতে অত্যাধিক পশম ছিল। অতঃপর খাবার নিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার পিতার নিকট গেলেন এবং তার উপস্থিতি বুঝতে পেরে ইসহাক আলাইহিস সালাম তাকে প্রশ্ন করেছিলেন, তুমি কে? জবাবে ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, আমি আপনার সন্তান।
হযরত ইসহাক আলাইহিস সালাম তার কণ্ঠ শুনে বুঝতে পারলেন এটি ইয়াকুব আলাইহিস সালামের কণ্ঠ। তাই তিনি তার শরীরে হাত দিয়ে দেখলেন, তবে ছাগলের চামড়া জড়িত অবস্থায় থাকায় তার শরীরের পশম দেখে তিনি ভাবলেন এটি হয়তো তার বড় ছেলে ইশক। অতঃপর হযরত ইয়াকুব আলাইহিস সালামের খাবারগুলো আহার করেন এবং তিনি হযরত ইয়াকুব আলাইহিস সালামকে কাছে টেনে নিয়ে দোয়া করলেন, তোমার ভাই এবং প্রত্যাশিত বংশের প্রতি তুমি মহামান্বিত হও, সৃষ্টিকর্তা তোমাকে সন্তান এবং জীবিকার দ্বার পরিপূর্ণ করুক। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার পিতার কাছ থেকে চলে আসেন। তিনি আসার পরপরই তার ভাই ইশক তার পিতার আদেশ অনুযায়ী পশু শিকার করে সেটি থেকে খাদ্য নিয়ে হযরত ইসহাক আলাইহিস সালামের সামনে উপস্থিত হন। তার উপস্থিতি বুঝতে পেরেই হযরত ইসহাক আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার সন্তান, তুমি পুনরায় আমার কাছে কি নিয়ে হাজির হয়েছ? জবাবে ইশক বলেন, আমি সেই খাবার নিয়ে এসেছি যার প্রতি আমি আদেষ্টিত হয়েছি। তার কথা শুনে পিতা হযরত ইসহাক আলাইহিস সালাম বলেন, কিছুক্ষণ পূর্বে আনা তোমার খাদ্য আমি গ্রহণ করেছি এবং তোমাকে দোয়া করেছি, তবে পুনরায় কেন নিয়ে এসেছ? পিতার কথা শুনে ইশক বললেন, সৃষ্টিকর্তার কসম, আমি আসিনি। বিষয়টি পর্যবেক্ষণ করে তাদের দুজনেরই বুঝতে বাকি রইল না যে ইতিপূর্বে যে এসেছিলেন সেটি ছিল ইয়াকুব আলাইহিস সালাম। এরপর পুত্রকে কাছে ডেকে এবং তিনি তার প্রতি এক ভিন্ন দোয়া করলেন। তিনি দোয়া করলেন, সৃষ্টিকর্তা তোমাকে এবং তোমার বংশধরকে উর্বর জমিনের অধিকারী করে তুলুক, যা ফল ফলাদি এবং ফসল দিয়ে পরিপূর্ণ।